হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? রাক্ষসী সাগর আটলান্টিক মহাসাগর সম্পর্কে আজকের এই ভিডিওটি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি রাক্ষসী সাগর আটলান্টিক মহাসাগর সম্পর্কে ভয়ঙ্কর নতুন নতুন নিত্য নতুন তথ্য পেতে চাও তাহলে আজকের ভিডিওটি দেখুন। হ্যাঁ বন্ধুরা, এই রাক্ষসী সাগর আটলান্টিক মহাসাগরে কেন এমনটা হয় সবার সাথে, তাই জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। রহস্যময় ও অদ্ভুত তথ্যগুলো পেতে আপনারা আমাদের এই ভিডিওটি দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটির ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদেরকে অনেক স্ট্রাগল করতে হয়েছে। তাই তোমরা যারা অজানা ইনফরমেশন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তাহলে মেহেরবানি করে সাবস্ক্রাইব করে দাও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীর দুই ভাগের এক ভাগই হচ্ছে পানি, আর এই দুই ভাগই হচ্ছে আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর। হ্যাঁ বন্ধুরা, এই আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। একে আছে এক নম্বরে আছে প্রশান্ত মহাসাগর, যেটাকে আপনারা সবাই চেনেন প্রশান্ত মহাসাগর সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, আজকের রহস্যময় ভিডিওটি জানতে চলেছেন কি রকম করে এই আটলান্টিক মহাসাগরে এত সুন্দর সুন্দর দৃশ্যমান ভয়ানক কিছু কাহিনী সম্পর্কে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটি দেখে থাকো তাহলে নিত্য নতুন ভিডিওগুলো সব সময় পেতে পারো। সুন্দর সুন্দর ঘটনার সাথে হতে চলেছে ভয়ানক কিছু ঘটনা। হ্যাঁ বন্ধুরা, এই আটলান্টিক মহাসাগরে এই জায়গাতে কেন এমনটা হয় সবার সাথে, এই রাস্তাগুলোর উপর কিভাবে পানিগুলো ওঠে? এই আটলান্টিক মহাসাগর আফ্রিকার কিছু কিছু জায়গা জুড়ে অবস্থিত এবং এশিয়া আমেরিকা জায়গা জুড়ে অবস্থিত। আপনারা নিশ্চয়ই টাইটানিক জাহাজ সম্পর্কে জানেন। টাইটানিক মুভি দেখেনি এমন লোক খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ বন্ধুরা, এই টাইটানিক জাহাজ ডুবেছিল 2013 সালে, এই আটলান্টিক মহাসাগরেই ডুবেছিল। আর এখানে বড় বড় জাহাজগুলো উপর থেকে কেন নিচে আসে আপনি কি জানেন? হ্যাঁ বন্ধুরা, এখানে নীল পানি থেকে সাদা পানিতে রূপান্তরিত হয়। আর হ্যাঁ বন্ধুরা, এটি কোন কোন জায়গায় বিদ্যমান এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী আবিষ্কৃত করতে পারেনি কিংবা তাদের ধারণার বাহিরে। আর এখানকার বরফখণ্ড, একটা করে বরফখণ্ড প্রায় বড় বড় 4-5টা পাহাড়ের সমান। আটলান্টিক মহাসাগরের হিমবাহ বরফখণ্ডগুলো এতটাই শক্ত যা আপনার ধারণার বাহিরে। হ্যাঁ বন্ধুরা, এই বরফগুলো এতটাই শক্ত। আর হ্যাঁ বন্ধুরা, পৃথিবীতে সবচেয়ে বড় জাহাজগুলো এখানে কেন এসে ডোবে? আর টাইটানিকই কিভাবে ডুবলো এত বড় সমুদ্রে? আর এই শক্ত জাহাজগুলো আটলান্টিক মহাসাগরে কেন বা আসে? আটলান্টিক মহাসাগর টাইটানিক জাহাজটি ডোবার কারণে হচ্ছে এই পাথরগুলো আর এই বরফগুলো এতটাই শক্ত, বরফগুলোর কাছে লাগার কারণেই এই জাহাজটি ডুবেছিল। হ্যাঁ বন্ধুরা, আটলান্টিক মহাসাগরে যখন জাহাজটি আসে তখনই বরফের সাথে ধাক্কা লাগে, আর যখনই বরফের সাথে ধাক্কা লাগে তখনই টাইটানিক জাহাজ চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে। চূর্ণ বিচূর্ণ হওয়ার পরেই তাদের ধারণার বাইরে ছিল, তারা জানে না যে তাদের কারণ হচ্ছে বরফখণ্ড তাদের জাহাজে লাগছে। আর হ্যাঁ বন্ধুরা, এই জাহাজগুলো এখানে কেন রাখে? এই আটলান্টিক মহাসাগরের মধ্যে একটা গর্ত আছে, সেই গর্তে আকর্ষণ করে উপরের বস্তুগুলো। বস্তুগুলো আকর্ষণ করার ফলে নিচের দিকে টানে, আর বস্তুগুলো নিমিষেই নিচের দিকে পড়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, এই পাকটি দেখতে পাচ্ছেন, এই পাকটির কারণেই নিচের দিকে টানে উপর থেকে সকল বস্তু, যার কারণে সকল বস্তু নিচে এসে পড়ে যায়। এর মূল উদ্দেশ্যই হচ্ছে এখানে একটি পাক আছে যেখানে সকল বস্তুকে আকর্ষণ করে এবং পাকের মধ্যে ঢুকে যায়। আর এই নীল জলরাশি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি হয়তো আপনি আগে কখনো দেখেছেন। এখানে কেন অর্ধেক নীল পানি হয় আর অর্ধেক সাদা পানি হয়, অথচ একই সমুদ্রের পানি কেন মেশে না? এর কারণ আপনি খুবই জেনে যাবেন তাড়াতাড়ি। এখানকার পানি এতটাই লোনা যা আপনি মুখে দিতে পারবেন না, যার কারণে এখানকার পানি সহজেই মেশে না। হ্যাঁ বন্ধুরা, এখানকার পানি এতটাই লোনা যে সহজেই এক অপরকে পানি মেশে না। যেদিকের পানি বেশি লোনা সেদিকের পানি এক ডগুল হয়, আর যেদিকের পানি কম লোনা সেদিকের পানি আর এক ডগুল হয়। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য তিমি মাছ। এই তিমি মাছগুলো কিভাবে এত জোরে যায়! এবং এখানে দেখতে পাচ্ছেন সেই টাওয়ার, যেখানে অনেক মাছ একত্রিত হয়ে সেই টাওয়ারকে আকর্ষণ করতেছে। এখানকার সায়েন্টিস্টরা আটলান্টিক মহাসাগর সম্পর্কে নিত্য নতুন ভিডিও ও আপডেট তৈরি করতেছে। সব কিছু অজানা থাকলে বিজ্ঞানীদের হাতে এটা চলে এসেছে যে এখানকার মাছগুলো এক একটা প্রায় 60 থেকে 70 টন পর্যন্ত হবে। আপনাকে আমি বলেছিলাম এক একটি বরফখণ্ড 4-5টা পাহাড়ের সমান, এবং এই ঘূর্ণিঝড়টা কেন হয় সেটাও বলেছি, লাল পানি থেকে কিভাবে নীল পানি হয় সেটাও বলেছি। হ্যাঁ বন্ধুরা, এই সকল নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই সকল ভিডিও তৈরি করতে আমাদেরকে অনেক স্ট্রাগল করতে হয়। আর ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওতে একটি লাইক করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।